ও মাই গড। তো এই যে আমার স্পাইডারম্যান খাবার খেতে গাইস, এই যে বেরিয়ে গেছে মা ছেলে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Zayan's Vlog. So guys, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। আশা করছি আমাদের আজকের পুরো ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে এবং সবাই আমাদের ব্লগটির সাথেই থাকবে। আজকে সকালে খাবারটা বাইরে থেকে কিনে এনেছি, আজ আর বাড়িতে বানাতে ইচ্ছে করলো না। তো ডাইনিংয়ে বসে পড়েছি, মা ছেলে খাবার খাবো। তো সকাল সকাল খাবারটা রেডি করি জায়ানের জন্যে, আমিও খাবো। হ্যাঁ তুমি খাবে? হ্যাঁ দিব তো বাবা, তুমি এখান থেকে খেতে থাকো। আগে পানি খেয়েছো? পানি খাও। এটা কি? ও, তন্দুরি রুটির সাথে এটা হচ্ছে ডাল ভাজি। খাও, তুমি রুটি খেতে থাকো বাবা, মা দিচ্ছি তো। ভাজি দিয়ে খাবে? ঠিক আছে, এই যে তোমার জন্যই তো এনেছি, খাও। সুন্দর করে ছিঁড়ে খাও বাবা। বা হাত দিয়ে খাবার খায় বোকা ছেলে, ডান হাত দিয়ে খাবার খেতে হয়। এটা চিকেন স্যুপ, এই খাবারটা খেতে খুব ভালো লাগে। এত শক্ত করে আটকে দিয়েছে যে খুলতে পারছি না। তুমি ভাজি দিয়ে খেয়ে দেখো, একটু সবজি দিয়ে খাও বাবা। ডান হাত দিয়ে খাবার খাও বোকা ছেলে। হ্যাঁ এটা ডান হাত দিয়ে খাও। আচ্ছা পড়ে যাবে। এটা চিকেন স্টু, এখানে অনেকটা দিয়েছে, এই বাটিটা হবে না, আলাদা একটা বাটিতে রাখতে হবে। দেখি কয় পিস চিকেন দিল। তুমি চিকেন দিয়ে খেতে পারো বাবা, খাবে? দিব একটু চিকেন দিয়ে খেয়ে দেখো।
এই যে চিকেন, এই যে চিকেন, চিকেন তোমার পছন্দের। খাবার নিয়ে বসে পড়েছি মা ছেলেরা, সকালে নাস্তা খাবো বলে। আর এদিকে আইজান ঘুমিয়ে আছে, আর ও ঘুমের অবস্থায় থাকতে থাকতে আমরা খাবারটা শেষ করব। তো এখানে আজকে খাবারে নিয়ে এসেছি তন্তু রুটি, বাহির থেকে নিয়ে এসেছি সব, আজকে বাসায় বানাইনি। আর সেই সাথে হচ্ছে সবজি, আর এটা হচ্ছে চিকেন স্যুপ। এই স্যুপটা আমি বাসায় বানাতে পারি না, আর এ কারণে বাইরে থেকে নিয়ে আসা। চিকেন স্যুপটা আমার খেতে খুব ভালো লাগে, তার নান রুটি তন্তু রুটি দিয়ে খাবার খেতে খুব ভালো লাগে। তুমি একটু খাবে বাবা? কেন? হ্যাঁ, একটু সবজি দিয়ে খাও, তুমি তো সবজি দিয়ে খেতে পছন্দ খাবে না? ঠিক আছে, ডান হাতের খাবার খাও। আগে একটু সবজি দিয়ে খেয়ে দেখি। সবজিটা ভালো, কিন্তু একটু মনে হয় লবণ দিলে ভালো হতো। হোটেলের কারিগর মনে হয় লবণ কম খায়। এটা আসলেই খুব মজা। তুমি একটু খেয়ে দেখো না বাবা। খাবে? একটু খেয়ে দেখো, একটু চিকেন স্টু খেয়ে দেখো, খুব টেস্ট, খেয়ে দেখো। বোকা ছেলে। লেবু দেওয়াতে এর স্বাদটা একটু ভালো লাগতেছে। তুমি খেলে না বাবা, খুব মজা। কেন? আর কাশি হচ্ছে, পানি খাও। আচ্ছা ভালো হয়ে যাবে বাবা, খাও।
খেয়ে কি করতে হবে? টিভি দেখতে হবে, পড়াশোনা করতে হবে। তোমাকে কি এখন একটা ম্যাঙ্গো খেতে দিব নাকি আগে এটা শেষ করবে? ঠিক আছে, খাও। তোমাকে আজকে ম্যাঙ্গো দিয়ে ম্যাঙ্গো স্টিকি রাইস বানিয়ে দিব। তো গাইস আমরা খাবারটা খাই, তারপরে খাবার শেষ করে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এই যে আমার স্পাইডারম্যান খাবার খেয়ে এসে দেখি যে আমার স্পাইডারম্যান উঠে গেছে এবং টিভি রিমোট, আর এক হাতে এটা কি বাবা কি নিয়েছো? গাড়ির রিমোট। তুমি গাড়ি চালাবে? গাড়ি চালিয়ে কোথায় যাবে? মাকে নিয়ে ঘুরতে যাবে? জায়ান তুমিও তো দেখি ফাঁকিবাজি দিচ্ছ, পড়াশোনা নাই, খাবার খেয়ে আসছো। বাবা তোমার পড়া নেই? হ্যাঁ, তোমাকে রেখে আমরা খাবার খেয়েছি। হ্যাঁ আইজান শোনা, জায়ান তুমি রিমোট নিয়ে বসে গেলে কেন বাবা খাবার খেয়ে? পড়তে বসবে না এখন? কি দুষ্টু করছো এটা? বাবা বাবা আমার বাবা তুমি, হ্যাঁ তুমি গাড়ি চালানো শিখে যাচ্ছ? আইজান না গাড়ি চালানো শিখে যাচ্ছ? আমরা ঘুরতে যাব বাবা তোমার সাথে। ওটা নিয়ে গেছো কেন? মন খারাপ হয়ে গেছে, দিয়ে দাও। মায়ের দিকে তাকিয়ে আছে, বলতে পারছে না যে মা আমার খেলনাটা নিয়ে গেছে। দিয়ে দাও বাবা, দিয়ে দাও, দিয়ে দাও। এটা হচ্ছে স্কোয়ার গেম না কি যেন বলে, আল্লাহ জানে। স্কুইতে স্কোয়ার, সারাক্ষণ এগুলা দেখবে, পড়াশোনা নাই কিচ্ছু না। কি গেম? এখন এখন খেলা বাদ দাও বাবা, পড়তে বসো। আমি তো এই যে জায়ান সোনা এদিকে পড়তে বসে গেছে। কি লিখছো? জায়ানের খাতার পৃষ্ঠা এমন হয়েছে কেন জায়ান? কি আইজান নষ্ট করেছে নাকি? দেখি।
তো একবার পড়ার টেবিলে, একবার সোফার উপরে, একবার খাটে বসে বসে লেখাপড়া করছে জায়ান। এখন তো দেখছি পুরো অজ্ঞানই হয়ে যাচ্ছে। মানে মানুষ পড়তে বসলেও যে দুষ্টুমি করে, এটা আসলে জায়ানকে না দেখলে বোঝা যায় না। তো যাই হোক, জায়ান এদিকে পড়াশোনা কমপ্লিট করতে করতে এদিকে আমি দুপুরে রান্নাটাও কমপ্লিট করে ফেলছি, কারণ তাদের দুই ভাইকে ব্যস্ত না রাখলে আসলে দুপুরে রান্না বান্নাটা কমপ্লিট করা যায় না, আমার জন্য খুব কষ্ট হয়ে যায় আসলে। তো আজকে দুপুরে তেমন কিছু করিনি, সাদা ভাত, এখানে করেছি লাউ চিংড়ি, লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করেছি, সেই সাথে লাউয়ের যে খোসা ছিল সেটা দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, আবার এখানে করেছি চিংড়ি মাছের বড়া। এই বড়া দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। তো এখন জায়ান আর আমি খাবার নিচ্ছি, আমরা মাছের খাবারটা খেয়ে দেন রেডি হয়ে বাইরে যাব, কারণ জায়ানের কোচিংয়ের সময় হয়ে গেছে। তো গাইস, এই যে বেরিয়ে গেছি মা ছেলে কোচিংয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আজকে পুরো ব্লগটি আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তো আমাদের সাথেই থাকো। জায়ানকে দেখতে পাচ্ছ, আমার পিচ্চি জায়ান টুক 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 করে হাঁটছে। গাইস দেখতেই পাচ্ছ যে এত সুন্দর বাতাস আর গাছের পাতাগুলো এত সুন্দরভাবে দুলছে, মানে দেখে যেন মনটাই ভরে যায়। কেমন লাগছে তোমার? ভালো? জায়ান পড়তে গেলে এখন একটু ফাঁকিবাজি করে যেতে চায় না, বাট বিকেলে বের হয়েছে তো তাই জায়ান খুশি। বিকেলে একটু হাঁটতে পারে, না হয় সবসময় বন্দি থাকতে হয়। বিকেলবেলা পড়াও হয়, ঘোরাও হয়। চলো বাবা। যে এদিকে বাচ্চারা খেলছে ফুটবল, আর এটা দেখে জায়ান পড়াশোনা ছোট বাচ্চা তো, জায়ান খেলার মাঠে দাঁড়িয়ে গেছে, কারণ ওর খেলা দেখে লোভ লাগছিল যে আম্মু আমি একটু মারবো, এই জন্য একটা শট দিতে আসছে। হ্যাঁ, ও মাই গড, ভালো লাগছে টাকা। গাইস দেখতে পাচ্ছ জায়ান পানি খাচ্ছে। আমার ছেলেটা একটা বল মেরেই হাঁপিয়ে গিয়েছে। আহারে, কি খুব কষ্ট হয়েছে তোমার খেলতে, নাকি ভালো লেগেছে? মায়ের দিকে তাকিয়ে বলো, ভালো লাগেনি কেন? কি মনে হয়েছে? সো গাইস এখানে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। এই স্কুলটা অনেক ভালো, বাচ্চাদের জন্য ইংলিশ মিডিয়াম, তারপরে আবার অ্যারাবিক আছে এখানে। আর আমাদের এদিকে বড় একটা বেস্ট বাই শোরুম হয়েছে। দেখতেই পাচ্ছ গাইস কতটা বাতাস। যান নেমে যাও, আমরা একদম টাইম মতো চলে আসছি। দাঁড়াও তো বাবু, হ্যাঁ সবাই চলে আসছে। যাও, এই টাকাটা দিয়ে দাও আঙ্কেলকে, ডান হাত দিয়ে দিও। আমরা জায়ানের স্কুল গেটে চলে আসছি। যাও বাবা, যাও যাও যাও, আজান দিয়ে দিছে, দেরি হয়ে যাবে নাকি? কি ব্যাপার? ও ফ্রুট ফেস্টিভ্যাল, জানি কোচিং আজকে ফ্রুটস। হ্যাঁ, হাইট মাপার ইয়ে দিয়ে আছে স্কুলে, ও দেখছে। দেখি তোমার হাইট কত। পা উঁচু করা যাবে না, পা উঁচু করলে হবে না, পা সোজা রাখো, পা সোজা সোজা রাখো। হ্যাঁ তুমি এই যে এখনো এইটুকু 7, হ্যাঁ তুমি এখনো 4 ফিট হওনি। হুম হুম 3.5 ফিট বা 3.5 ফিট থেকে 1 ইঞ্চি বেশি, বুঝতে পারছো? চলো 7 ফিট না বাবা, 3.5। হ্যাঁ, এই যে দেখো এখানে কি কি ফ্রুটসের নাম দেওয়া আছে, আসো তো দেখি। এই যে বলো, এটা কি বলো? হ্যাঁ না, এটা কি দেখে দেখে বলো, প্রত্যেকটা ফ্রুটসে হাত দিয়ে বলো কোনটা কি। স্ট্রবেরি, তারপরে তারপরটা কি বলো? লজ্জা পেলে হবে? হ্যাঁ যাও বোকা ছেলে, চলো। মোয়াজ দিছো? দৌড় দাও, মোয়াজের মতো একটা দৌড় দাও। জানে পড়া শেষ, রাস্তায় হুট করে এত বৃষ্টি হয়ে গেল যে পুরো রাস্তাটা ভিজে গিয়েছে। কি খাবে? মিষ্টি? ঘুরছো কেন? আজ কেন বাবা, অন্যদিন কিনে দিব। কি আজকেই লাগবে? ঠিক আছে চলো। এদিকে যে আন্টি ফোন করলো, আন্টি ওখানে যেতে হবে না? চুপা চুপ একটা ছিল না কালকে? এই যে এখানে ইন্ডিয়ান একটা চুপা চুপ ছিল না? ওই যে, ওই যে নাও একটা দেন ভাইয়া। আল্লাহ, তুমি টাকা দিয়ে চলে আসতেছো, টাকা আনতে হবে না? হিসাব করে আনো দেখি পারো কিনা। আল্লাহ বাবা, ডান হাত দিয়ে নিতে হয়। ওটা কত ভাইয়া? 20 টাকা। আচ্ছা আচ্ছা, আসো আসো, নিচে আসো। কি খুশি? দাঁড়াও, এই পাশে আসো। এখনই খুলে দিতে হবে? এটা হচ্ছে ইন্ডিয়ান একটা চুপা চুপ, এটার দাম নিল 20 টাকা। এইটুকু একটা জিনিস, এটার দাম 20 টাকা। খেয়ে দেখো তো, দেখি ভেতরটা কেমন, দেখি কি কালার, মজা দেখি। ঠিক আছে, তুমি খুশি হলে আমি খুশি, চলো যাও যাও।
তালহা করে ও তালহা, এই বাবু কিছু ও তালহা আবু কি আছে কি আছে কি আছে?
নড়ো না বাবা, একদম চুপ করে থাকো, চোখ বন্ধ করে রাখো।
বাড়ি আসবো, এই যে বাড়ি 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 আসবো, বাড়ি আসবো, বাড়ি আসবো,
আবু নড়াচড়া করা যাবে না, জায়ানকে বলি তুমি নড়বা না। হ্যাঁ
বাড়ি আসবো। তোর মা কোন গেছে? তোর মা কোনে গেছে? এরকমই করে তালহা তালহা ও তালহা আবু আবু করে আয় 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 আইজা তালহা ও মা, তোর মাকে জিভে দেখি, তোর মাকে জিভে দেখি।
তুমি সোজা করে রাখো মাথাটা বাবা, আর মুখ বন্ধ রাখো, মুখের ভিতরে তো চুল চলে যাবে, তোমাকে পচা বলবে।
আর পরে কথা বলবো একদম।
জায়ান বাবা ঘোরো তো। সো গাইস দেখতেই পাচ্ছ যে সন্ধ্যা হয়ে গেছে, তারপরও আমরা যাচ্ছি ভাবিদের বাসায়। ভাবি অসুস্থ, ভাবিকে দেখতে। এই যে জায়ানও রেডি হয়ে গেছে। বিল্লুটার সাথে কথা বলো। হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইট। বিল্লুটা আমাদের দেখে ভয় পাচ্ছে মনে হয়। চলো, তোমাকে যেতে দিব না, আটকে দিব তোমাকে। চলো চলে আসছি, ভাবিদের বাসায় যাচ্ছি। আব্বা এই রুমে আসো, যাও এখান দিয়ে যাও, আসো জায়ান আসো। ও আচ্ছা ভাবি এই আলমারির কথা বলছেন? আলমারিটা সুন্দর হয়েছে। কত নিল?
ওই তো 55।
55,000 পড়ছে না? না কাঠ ভালো যে দেখে বোঝা যাচ্ছে।
আর এই যে শোকেসটা একদম বেশি
শোকেসটা কত পড়ছে ভাবি?
শোকেসে আর ড্রেসিং টেবিলে 75,000।
দুইটা মিলা 75, তাহলে 20।
75। মানে আমরা পরিচিত ছিল তো, এই কারণে।
আচ্ছা না কাঠ ভালো দিছে।
সেগুন
আমার ফার্নিচার গুলো এরকম কাঠের তো, এই কাঠ দেখে আমি বুঝতে পারছি। কি জায়ান তোমার মতো গ্যাস কারেন্ট সহ?
গ্যাস কারেন্ট সব ওই যে মানে আলাদা আলাদাই আসে তো সব নিয়ে আর কি। এটা ঘরে কক্সবাজার গেছিলাম, ঘরে স্মৃতি হিসাবে নিয়ে আসি।
না আমি দেখেই বুঝতে পারছি। ইয়ে কি বলে ভাবির দিকে এলপি গ্যাস ভাবি?
না ভাবি,
তো গাইস এই যে রাত হয়ে গেছে, বেশিক্ষণ বসি নেই ভাবির বাসায়, অল্পের মধ্যে চলে আসছি, কারণ বাসায় তো আইজানকে রেখে আসছি, চলে যেতে হবে। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে।
নানুরা এখন। আম্মু, আমি কেন ওদের সাথে আমি যাইতে পারবো না।
সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ। তুমি তাড়াতাড়ি যাও, দেখো।
কোনটা? তিনটায়? যাও যাও, আমাদের রিক্সা কই? ওই যে। আল্লাহ বাবা।